ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, লেখক, সাহিত্যিক এবং প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, শেষ শ্রদ্ধা জানিয়েছেন। সকাল এগারোটার পর কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে সকাল সাড়ে দশটায় নাগাদ অপরাজেয় বাংলার সামনেই মঞ্জুরুল ইসলামের মরদেহ নেওয়া হয়। সে সময় বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে মঞ্জুরুল ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসেন।
বরেণ্য শিক্ষাবিদ ও সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল এগারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই ইমেরিটাস অধ্যাপকের মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয়। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একে একে ব্যথিত হৃদয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এই কৃতি শিক্ষকের প্রতি। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উপেক্ষা করেই প্রিয় মানুষটিকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে জড়ো হন তারা। এ সময় স্মৃতিচারণ করেন অনেকে।
আমার সত্যি মনে হয়েছে যে আমার ভাই আসলেও একজন ভালো শিক্ষক তো ছিলেনই, তার সাথে সাথে তিনি সকলের প্রাণের মানুষ ছিলেন এবং সেটার জন্য আমি আপনাদের অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলামের মরদেহে শ্রদ্ধা জানাতে এসেছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। এ সময় তারা এই শিক্ষককে নিয়ে স্মৃতিচারণ করে বলেন, বিভিন্ন সময় মতের অমিল থাকলেও শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলাম ছিলেন সহনশীল মানুষ।
একবার ফেরত আসলেও চলে যেতেই হয়। সম্মানজনকভাবে ওনাকে আমরা বিদায় দিতে পারছি। I would say he had a full life. খুব অ্যাম্বিশিয়াস মানুষ ছিলেন না, যেটা করতেন, যেটা ভালোবাসতেন সেটাই করতেন, সেটাই সেটারই চর্চা করতেন। কখনো কখনো আমরা একসাথে দুঃখিত হয়েছি, কখনো কখনো আমরা একসাথে আশাবাদী হয়েছি। এফআইভিডিবি বলে একটা সংগঠনের সাথে কাজ করতে গিয়েই আসলে ওনার সাথে আমার পেশাগত কাজের শুরুটা হয়েছিল। আমি আজকে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি এবং মঞ্জুর ভাইকে যতবার স্মরণ করব সবসময় ইতিবাচকতার সাথে আর সম্মানের সাথে স্মরণ করব।
খুবই বিনয়ী মানুষ ছিলেন উনি, তো সেটা মনে পড়ে। আর উনি প্রচন্ড আপনার নির্লোভ একজন মানুষ ছিলেন। ওনারও রাজনৈতিক বিশ্বাস ছিল, স্যারের সাথে আমার রাজনৈতিক বিশ্বাস নিয়ে পার্থক্য ছিল। মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করতাম, অল্প কথা হতো, কিন্তু উনি প্রচন্ড নির্লোভ ছিলেন। ওনার যেটাই বিশ্বাস থাকুক, যার প্রতি ভালোবাসা থাকুক, কোনো লোভ থেকে করতেন না, নিজের বিশ্বাস থেকে করতেন। এই জন্য ওনাকে সবাই ভালোবাসতো, সব মানুষ ভালোবাসতো।
এর আগে সকাল সাড়ে দশটার দিকে গুণী এই শিক্ষাবিদের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে শ্রদ্ধা নিবেদন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। শুক্রবার বিকেল পাঁচটায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। সাহিত্যে অবদানের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত হন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। বাংলা সাহিত্যে অবদানের জন্য দুই হাজার ষোলো সালে কাজী মাহবুবুল্লাহ পুরস্কার পান মঞ্জুরুল ইসলাম। দুই হাজার আঠারো সালে একুশে পদকে ভূষিত হন এই বরেণ্য শিক্ষক। Saddam Hossain, B T V news, Dhaka.